আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকুলু মিনহা, এটা থেকে তোমরা খাও। অতিমুল কানিয়া ওয়াল মুতার, এটা খাওয়াও যে চায় তাকে, যে চায় না তাকেও। তিনটা পরিভাষা বলেছেন যে তুমি নিজে খাও, তুমি খাও এবং খাওয়াও কাকে? যে চায় তাকে, যে চায় না তাকেও। যারা সায়েল, যাচাকারী, মানুষের কাছে হাত পাতে তাদেরকে দিতে হবে। আর যারা হাত পাতে না, প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, এলাকায় এমন কিছু ব্যক্তি দারিদ্রতার কষাঘাতে জর্জরিত, অথচ হাত কোথাও পাতে না, 2 দিন 3 দিন ধরে না খেয়ে থাকলেও কারো কাছে গিয়ে হাত পাতে না, এই লোকগুলোকে খুঁজে বের করে তার কাছে পৌঁছে দিতে হবে, এটা আপনার দায়িত্ব। আপনি বলবেন আসলে আমি দিতাম, জি না, ও তো চায় না, মানুষের হাত পাতে না। আল্লাহ তো বলছেন যে চায় তাকে দাও, যে চায় না তাকেও দাও। তাহলে এই লোকগুলোর খোঁজ খবর নিয়ে তার কাছে পৌঁছে দাও। খোঁজ খবর নিতে যেন আপনার ত্রুটি না থাকে, তাদেরকে পৌঁছে দিতে হবে।